কাবা ঘর নাই, কাবা ঘর আল্লাহ তাআলা কুদরতি ভাবে টান দিয়া চতুর্থ আসমানে উঠে ফেলাইছে। কয় নম্বর আসমানে? কাবা ঘর চার নম্বর আসমানে উঠে ফেলাইছে। তো এইখানে সাতটা চক্কর দিয়েছে এই জাহাজ দিয়া। সাতটা চক্কর দেওয়ার পরে ঝুটি পর্বত যেটা, এই পাহাড়ে যাইয়া এই জাহাজ থেমে গেছে। কি করছে? এই জাহাজ থামার পরে আল্লাহর হুকুম হয়েছে, হ্যাঁ পয়গম্বর নূহ, তুমি এবার তোমার উম্মত সহ নিরাপত্তায় তুমি জমিনে নামো। বলেন না সুবহানাল্লাহ। তো নূহ পয়গম্বর যখন নামবে, নামার আগে পরীক্ষা করার জন্য পানি শুকাইছে কিনা, ছয় মাস পর্যন্ত আসমান থেকে পানি, জমিন থেকে পানি উঠতেছে, এই পানি শুকাইছে কিনা এইটা পরীক্ষা করার জন্য সর্বপ্রথম কাককে পাঠাইছে। কাক যাও জমিনে যাইয়ে দেখো যে পানি শুকাইছে কিনা। কাক এবার আইসা, এবার ওই কাক আর ফিরতেছে না, লম্বা টাইম হয়ে গেছে। নূহ নবী একটু মন খারাপ হয়েছে, কারণটা কি, আসতেছে না কেন কাক, কি হলো? এবার কবুতরের ডাক দিয়ে বলতেছে, কবুতর যাও তুমি যাইয়া দেখো, সংবাদ নিয়ে আসো, জমিনের অবস্থা কি, জমিন কি শুকাইছে, এখন নামার কি সময় হয়েছে কিনা, যেহেতু আল্লাহর অর্ডার হয়ে গেছে, হুকুম হয়ে গেছে। কবুতর যাইয়া বলতেছে, পয়গম্বর সংবাদ সাথে সাথে নিয়ে আসছে, জমিনে কোনো পানি নাই, জমিন শুকাই গেছে। বলেন সুবহানাল্লাহ। এর সাথে সাথে কিছুক্ষণ পরে আবার সে কাক আসছে, কাকরে প্রশ্ন করছে, জিজ্ঞাসা করছে, কি ব্যাপার তোমার এত লম্বা টাইম সময় নিলা কেন, কারণটা কি? পয়গম্বর দুনিয়ায় যেয়ে দেখি মরা গরুতে ভইরে গেছে, এইগুলো দিয়ে এই লোভ আমি আর সামলাইতে না পাইরা মন মতো খাইছি। কি করছি? মন মতো খাইছি। আল্লাহ তাআলার পয়গম্বর এই খাওয়ার জন্য এই দোয়া করলেন, এটা দোয়া না বরদোয়ার ভিতরেই পড়ে। বলতেছে তোমরা মানুষ সমাজে থাকবা, কিন্তু তোমাদের ঘর কোনোর জন্য ঘর বাড়ি আশ্রয় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? কবুতরের জন্য পয়গম্বর দোয়া করছেন, হ্যাঁ মানুষ তোমরা কবুতরের সাথে মিলা থাকবা, তুমি তো এই জায়গা বসবাস করবা, পাশে ছোট একটা ঘর কবুতরের জন্য বানাবা। বলেন না সুবহানাল্লাহ। হাদিসের ভিতর আসছে ও দোস্ত, কবুতরের গুক পাক না পাক না? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সম্মানের মালিক কে? আল্লাহ তাআলা কাককে দূরে সরাই দিলেন, কবুতরকে আল্লাহ তাআলা কাছে নাম নিয়ে আসলেন। মানুষ কবুতর মহব্বত করে, কবুতর পালে। কথা বলেন ঠিক।